সৌদি আরবের মক্কায় পবিত্র কাবা শরীফের উপর বিরল এক মহাজাগতিক দৃশ্য দেখা গেছে। শুক্রবার বারো সেপ্টেম্বর ভোরে মক্কায় ক্ষীয়মান গিব্বাস চাঁদ কাবার ঠিক উপরে চলে আসে, যেটিকে এক অসাধারণ মহাজাগতিক দৃশ্য হিসেবে অভিহিত করেছেন বিজ্ঞানীরা। সৌদির জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজেদ আবু জাহারা বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সিকে বলেছেন, এ দৃশ্য প্রমাণ করে যে চাঁদ সহ অন্যান্য মহাজাগতিক বস্তুর গতিপথ নির্ণয়ের জন্য করা গণনা কতটা নিখুঁত। এর ফলে সারা বিশ্বের মুসলিমরা নামাজের দিক অর্থাৎ কিবলা আরও সঠিকভাবে নির্ধারণ করতে পারবেন। আবু জাহারা আরও জানান, শুক্রবার সন্ধ্যায় চাঁদ সপ্তর্ষি মণ্ডল বা সেভেন সিস্টার্স নামে পরিচিত নক্ষত্রপুঞ্জের সামনে দিয়ে যাবে। তখন এটি এক এক করে কিছু নক্ষত্রকে কিছু সময়ের জন্য ঢেকে দেবে। এই চমৎকার দৃশ্যটি সৌদি আরব সহ আরব বিশ্বের অনেক জায়গা থেকে দেখা যাবে বলেও উল্লেখ করেন তিনি। পবিত্র kaba sharif এ উপস্থিত হাজার হাজার মুসল্লির জন্য এই দৃশ্য ছিল এক অনন্য অস্মরণীয় অভিজ্ঞতা। অনেকের কাছে এটি আধ্যাত্মিকভাবে গভীর তাৎপর্যের হলেও জ্যোতিষবিজ্ঞানীদের কাছে এটি ছিল এক ধরনের ব্যবহারিক পরীক্ষা। তারা গাণিতিক মডেলের ভবিষ্যৎবাণীর সঙ্গে সরাসরি পর্যবেক্ষণের তুলনা করেছেন এবং বিভিন্ন কোণ উচ্চতা বিশ্লেষণ করে তাদের গণনার যথার্থতাই যাচাই করার সুযোগ পেয়েছেন। ঐতিহাসিকভাবে সূর্যচন্দ্র নক্ষত্রের অবস্থান দেখে নামাজের সময় ও কিবলা নির্ধারণের মতো বিষয়গুলো মুসলিম জ্যোতিষবিদ্যায় সবসময় গুরুত্বপূর্ণ ছিল। আজও এই ধরনের মহাজাগতিক ঘটনাগুলো আধ্যাত্মিক তাৎপর্যের পাশাপাশি বৈজ্ঞানিক আগ্রহ তৈরি করে।